আগামী জুমা আসার পর্যন্ত সম্ভবত বিশ তারিখে পড়বে। ওই বিশ তারিখ থেকে আবার আরেকটা ডিউটি উম্মতের জন্য নবীজি করে দিয়েছেন, সেই ডিউটিটা হলো ইতিকাফ। সেটা কি? ইতিকাফ। ইতিকাফ এমন একটা বিষয়, নবীজি বলেন ইতিকাফকারী আমার আল্লাহ তাকে এমন ভাবে পুরস্কৃত করবেন, এমন ভাবে খুশি করবেন, ইতিকাফকারী যদি ইতিকাফ করে, এই ইতিকাফকারীর উসিলায় আল্লাহ পাক সবাইকে কদরের বরকত দান করবে। সুবহানাল্লাহ বলবেন। ইতিকাফটা করার দশ দিন, শেষ দশ দিন ইতিকাফ করার পিছনে কারণ হলো এই ইতিকাফের শেষ দশ দিনের মধ্যে আল্লাহ পাক এই রাত্রিগুলোর মধ্যে লাইলাতুল কদরকে আল্লাহ পাক রাখছেন। কি রাখছেন? লাইলাতুল কদর, যে মাসটার মর্যাদা হাজার মাসের চাইতেও বেশি। ইতিকাফ যারা করবে সে লাইলাতুল কদরকে সে পাবে, আর তার খাতিরে, তার কারণে আমরা যারা সবাই আছি আমরা সবাই লাইলাতুল কদরের সওয়াব পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন তার কারণে যেমন তুমি লাইলাতুল কদরের সম্মান পাবে, সওয়াব পাবে, মর্যাদা পাবে, কিন্তু তুমি যে ইবাদত করবে, বন্দিগি করবে, নেক কাজ করবে, প্রত্যেকটা নেক কাজের অংশ যিনি ইতিকাফ করবে তার আমলনামায় আল্লাহ পাক দান করবে। সুবহানাল্লাহ বলবেন। কারণ তার খাতিরে আমরা লাইলাতুল কদরের মর্যাদা পাবো, আর আমরা যে ইবাদত করব, বন্দিগি করব, নেক কাজ করব, প্রত্যেকটা নেক কাজের অংশ তার মাঝে আল্লাহ পাক দান করে দিবে। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য আমাদের কোনো কমতি হবে না, এটা আল্লাহর ব্যাপার, তাকে আল্লাহ পাক খুশি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নাকি রমজানের শেষে শেষ দশ দিনে ইতিকাফ করা এটা সুন্নত, সুন্নতে কেফায়া। যদি সকলের পক্ষ থেকে কোনো মহল্লাতে একজনও ইতিকাফ করে তাহলে সকলের হক কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। কেউ যদি না করে আবার সবাই সুন্নতের খেলাফ গুনাহগার হয়ে যাবে। আমার রাসূল বলেন, যারা নাকি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করবে, ফাইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইতাকাফা আশরা ফি রমাদান কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন, রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের মধ্যে হাদিস খানা তুলে ধরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমার উম্মতের মধ্যে যদি কেউ রমজানের শেষ দশ দিনে ইতিকাফ করে, পুরুষদের জন্য মসজিদে, পুরুষদের জন্য ঘরে ইতিকাফ করার কোনো বৈধতা নাই, আর মহিলারা ইতিকাফ করবে তাদের ঘরে। মহিলারা ইতিকাফ করা নফল কাজ, মুস্তাহাব কাজ, কিন্তু পুরুষের জন্য এটা সুন্নতে কেফায়া।
মহিলারা যার যার ঘরে ইতিকাফ করতে পারবে, এটা মুস্তাহাব। আর পুরুষ যদি ইতিকাফ সবাই না করে অসুবিধা নাই, সকলের পক্ষ থেকে একজন করলেও সকলের হক কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে। নবীজি বলেন, কেউ যদি সেই ইতিকাফটা করে, যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় স্ব ইচ্ছায় ইতিকাফ করে, আমরা ইতিকাফ করার কিন্তু লক্ষণ বেশি ভালো না। অনেক জায়গায় মাশাআল্লাহ মোটামুটি ভালো হাদিয়া পাওয়া যায়, টাকা পয়সা পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। এই কারণে ছেলে মেয়েরা কয় আর বাইর থেকে কি লাভ, গেলে তো কিছু লাভ হইব, আপনি ইতিকাফ বইসা যান। তার কিন্তু ইতিকাফ করার ইচ্ছাও নাই, নিয়ত নাই, সে ইতিকাফের উপযুক্ত ব্যক্তিও না। এই কিছু লোভে বইসা গেছে গা। আল্লাহ পাক ক্ষমা করুক। যদি এই ধরনের লোভ থাকে, আমরা যারা নিয়ত করে তাকে মনে করি ভালো, যদি তার নিয়ত খারাপ থাকে তার ব্যাপার, তাকে আল্লাহ পাক ধরবেন। কিন্তু আমরা চেষ্টা করতে হবে যেন এই সমস্ত কোনো লোভে, কোনো আকর্ষণে আমরা যেন ইতিকাফ না করি। নবীজি বলেন, স্বেচ্ছায় স্ব ইচ্ছায় মনে প্রাণে যদি কেউ ইতিকাফ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কানাকা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কায় গিয়ে আপনি হজ করেছেন। নবীজি বলেন একটা হজ করেছো, আর যদি তুমি মনে প্রাণে স্ব ইচ্ছায় ইতিকাফ করো, দুইটা হজের সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দান করবেন। উমরা না, দুইটা হজ। আমার নবীজি বলেন দুইটা বড় হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দেওয়া হবে, উমরা থেকেও তাকে বঞ্চিত করা হবে না। দুইটা বড় হজের সওয়াব এবং দুইটা উমরার সওয়াব আমার আল্লাহ তার আমলনামায় দান করে দিবে। যদি কেউ রমজানের শেষ দশ দিন স্বেচ্ছায় স্ব ইচ্ছায় মনে প্রাণে নিজেকে মুতেকাফকারী করে ইতিকাফে বসায়া দেয়, ইতিকাফ মানে আরেকটা প্রশিক্ষণ, ইতিকাফ হচ্ছে অবস্থান করা, তার মানে দুনিয়ার জমিনে একটা কবরের প্রশিক্ষণ হয়ে যায় ইতিকাফের মধ্যে। সুবহানাল্লাহ বলুন না। আপনি ইতিকাফে বসে বসে আমার আল্লাহর জিকির করবেন, বাহিরে যাবেন না, অহেতুক অযথা কথা বলবেন না, কাহারোর সাথে সম্পর্ক রাখবেন না, দুনিয়া বিমুখ হইয়া আপনি মসজিদের কোনায় বসে যাবেন। যারা সত্যিকার অর্থে ইতিকাফ করে তারা খাবারের চিন্তা করে না, ব্যবসার চিন্তা করে না, সব কিছু পরিবার পরিজনের সবকিছু মায়া ত্যাগ করে আল্লাহর জন্য মসজিদে বসে যায়। আমার নবীজি বলেন, ওই নিয়তে কেউ যদি বসে যায় তাইলে আমার আল্লাহ তার আমলনামায় দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করে দিবে।
তার মানে কি খাইতে পারবেন না? না খাইতে পারবেন, খাবারের যেহেতু পেট আছে খাবারের চিন্তাও থাকবে, কিন্তু এত অস্থির হতে নাই, আসে না কেন? কত মুসল্লির লগে ঝগড়া পর্যন্ত এতেকাফকারী করে, কিরে আমার খাওয়াটা আইলো না কেন? এগুলো একটু ত্যাগ করতে হবে, কথা বলা পরিত্যাগ করতে হবে। কথা বলা জায়েজ জরুরি ভিত্তিতে, কোনো প্রয়োজন যদি বেশি থাকে ওই সমস্ত কথা বলবেন ভিতরে এসে, লোকটা বাহিরে আপনি ভিতরে, এভাবে কথা বললে আপনার এতেকাফ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। বিশেষ প্রয়োজনে ফোন ব্যবহার করতে পারবেন, রিসিভ করতে পারবেন। আর বৈশা বৈশা যদি আপনি অবসর পাইছেন আর জেহেন মনসা সেখানে কথা বলেন যে এতেকাফের যে মূল উদ্দেশ্যটা এটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। বরঞ্চ আপনি ফোন রিসিভ থেকে বন্ধ থাকাটাই ভালো। আপনি একজনকে আপনার ফোনটা দিয়ে দিবেন, বলা হবে উনি এতেকাফে আছেন, প্রয়োজনে পরে কথা বলবেন, আর বেশি দরকার হলে আমার সাথে কথা বলেন, তাইলে আপনার এতেকাফটা মোটামুটি সুস্থ থাকবে, আর নতুবা আপনার এতেকাফ সুস্থ থাকবে না। এটার কারণে যে কোনো খবরে, যে কোনো কারণে, যে কোনো বিষয়ে আপনার এতেকাফের মনোযোগ কি হইতে পারে? নষ্ট। এরপরে আর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال عليه الصلاة والسلام المعتكف هو يعتكف الذنوب ويجزى له من الحسنات كعامل الحسنات كلها। এতেকাফকারীকে আমার আল্লাহ তাআলা সমস্ত গুনাহ থেকে মাহফুজ করবেন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এতেকাফকারীকে আমার আল্লাহ গুনাহ থেকে মাসুম করে দিবেন, গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই এতেকাফকারী এতেকাফে বসে বসে কোরআন পড়লো, তাসবিহ পড়লো, জিকির করলো, ইস্তিগফার করলো। ওই ইস্তিগফারের কারণে তাকে আমার আল্লাহ এমন ভাবে ক্ষমা করে দিবে, এই মাত্র যেন দুনিয়ার জমিনে মায়ের পেট থেকে নিষ্পাপ হয়ে দুনিয়াতে আগমন করেছে। এতেকাফকারীর গুনাহ আমার আল্লাহ পাক মাফ করে দিবে। এরপরে এতেকাফকারী ওয়ায়ুজজালাহু মিনাল হাসানাতি কামিলিল হাসানাতি কুল্লিহা, যে কথাটা আগে বলছিলাম, আমরা যারা নেক কাজ করব ওই এতেকাফকারীর আমলনামায় আমাদের প্রত্যেকের নেকের একটা অংশ তার আমলনামায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অন্তর থেকে এতেকাফ করার, মসজিদে অবস্থান করার যেন শক্তি, সামর্থ্য, ইচ্ছা আল্লাহ পাক যেন দান করে। আমরা সবাই বলি আমিন।